আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর স্পেশাল লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। আজ ইংরেজি বছর, অর্থাৎ যদি বলি ফেব্রুয়ারির ১৪ তারিখ, এবং আমাদের আরবি বছরের আরবি মাস শাবান মাসেরও ১৪ তারিখ। এবং এই দিনটি, অর্থাৎ আমি যদি বলি দিনের থেকে রাত্রি, এই রাত্রি আমরা অনেকেই বিশেষভাবে পালন করবার চেষ্টা করি এবং পালন করে থাকি। শবে বরাত, লাইলাতুল বরাত নামে ছোটবেলা থেকে আমরা যেই বিশেষ একটা ইসলামী আবহ এবং এই ঘটনার সাথে আমরা সবাই জড়িত, আমরা চেষ্টা করি বিশিষ্ট ভাব গাম্ভীর্য এবং অনেক গুরুত্বের সাথে, সম্মানের সাথে এই দিবসটি, এই রজনীটি পালন করবার জন্য, এবং আমরা পালন করেও থাকি। এখন কথা হচ্ছে, আমাদের ভিতরে কিন্তু দুটো গোষ্ঠী হয়ে যায়। এই জায়গাগুলোতে আসলে কিন্তু দুটো মত তৈরি হয়ে যায়, মতবিরোধের সৃষ্টি হয়, এবং সেজন্যই আমাদের আজকের এই বিশেষ আলোচনার ব্যবস্থা করা লাইলাতুল বরাত, এবং অবশ্যই শাবান মাসের পরেই যেহেতু আরবিতে রমজান মাস, আর হিসেব যদি করি দুটো সপ্তাহ পরেই কিন্তু শুরু হয়ে যাবে পবিত্র মাহে রমজান। এবং আমরা কিন্তু জানি শাবান মাস থেকেই আমরা রমজানের প্রস্তুতি নিয়ে থাকি, এবং এই মাসটিকে কিন্তু রমজানের জন্য বীজ বপন করা বলা যেতেই পারে। এবং সেই জন্য আজকের এই বিশেষ আয়োজন লাইলাতুল বরাত ও রমজানের প্রস্তুতি। আমাদের সাথে আজকের আলোচনায় থাকছেন ডক্টর নাসিমা হাসান, বিশিষ্ট ইসলামী বক্তা, নারী আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব। তিনি চেষ্টা করবেন, এবং তিনি চেষ্টা করবেন না, তিনি বরাবর চেষ্টা করে আসছেন আমাদেরকে সহজভাবে এই বিষয়গুলো বোঝাবার জন্য। প্রতিবারই যখন এরকম কিছু সময় বছরে আসে, আমরা এই মানুষটিকে আমন্ত্রণ জানাই এবং তিনি আমাদেরকে সময় দেন। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আমরা আজকে কথা বলবো তার সাথে এই যে বিশেষ একটা বিষয়, যেটা নিয়ে অনেকের ভিতরে অনেক রকম মতবাদ রয়েছে, যেটা নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়েছে, আমরা সেটা নিয়ে কথা বলবো। ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথিকে, সাথেই থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে প্রতি মুহূর্তে ভালো রাখুক। এবং আজকে এই যে বিশেষ সময়ে একটা পবিত্র দিনে আমরা আবারও কথা বলবার জন্য একত্রিত হতে পেরেছি। আল্লাহ তাআলা আবারও আমাদেরকে তৌফিক দিয়েছেন একসাথে কথা বলবার জন্য, আলোচনা করবার জন্য। সেজন্য শুরুতেই শুকরিয়া জানাচ্ছি তার। এবং আমরা একদম সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। যেহেতু আমি শুরুতেই বলছিলাম যে আজকের এই দিনটি বা রাত জেগে ইবাদত করা বা এটা নিয়ে অনেক রকমের মতবাদ রয়েছে, সে জায়গা থেকে যদি একটু বলি, একটা কথা সব থেকে বেশি আলোচিত হয় বা বলা হয়ে থাকে, সেটা হচ্ছে আগামী এক বছরে আমার বরাত, আমার ভাগ্য আমাকে কি দেবে সেটা নাকি আজ রাত্রে নির্ধারিত হবে, এরকম একটা কথা প্রচলিত রয়েছে। আবার একই সাথে আজকে সারা রাত সবাই একত্রিত হয়ে ইবাদত বন্দেগী করা, নফল ইবাদত করা এবং আগামীকালকে দিনে রোজা রাখা, এই দুটো বিষয় তো আসলে সত্যি জানতে চাচ্ছি এর যৌক্তিকতা কতটুকু, যুক্তিসঙ্গত কোনো কারণ ব্যাখ্যা রয়েছে কিনা, সেগুলো নিয়ে আলোচনা করতে মানে আপনি করবেন, আমরা শুনবো অবশ্যই, প্লিজ বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে প্রশ্নটি এসেছে সেটা এই যে শাবান মাস সম্পর্কিত এবং ১৫ই শাবান এটা নিয়ে, অর্থাৎ মধ্য শাবানের যে রজনী, এটা নিয়ে অনেক কথা, অনেক কথা রয়েছে প্রচলিত। তবে এটা কোনটা সঠিক কোনটা সঠিক নয় সেটা কিন্তু আমরা অবশ্যই জানতে হবে আমাদের উলামা, অর্থাৎ আমাদের ইসলামিক স্কলার যারা, তাদের কাছ থেকে। কেননা সঠিক জ্ঞান তো আমরা সেই জ্ঞানী ব্যক্তিদের কাছ থেকেই জেনে নিব। তো যেটা জানা যায় যে একটি হাদিস আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে লাইলাতুল নিসফে শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা মুশরিক ও হিংসা বিদ্বেষে লিপ্ত মানুষ ছাড়া অন্যদেরকে ক্ষমা করে দেন। হ্যাঁ, কিন্তু এটাও অনেকে বলেছেন যে না, অতটা সহিহ না। তবে এই ক্ষমার ব্যাপারটা অনেকেই বলেছেন সত্য। তবে এটা খুবই জেনারেল, যে যাদের মধ্যে হিংসা বিদ্বেষ থাকে তারা মুসলিম হওয়ার পরেও তো আসলে তার আমল, আচার, আচরণ ইত্যাদিতে আল্লাহর পছন্দনীয় না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর মুশরিকদের কথা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এটি একটি পাওয়া যায়। আরেকটি আছে যে এই রাত্রিতে সবাই মনে করে যে এটা বরাত বা ভাগ্যের রজনী, এবং মনে করে যে সূরা দুখানে একটি আয়াত আছে লাইলাতুল মুবারাকে আল্লাহ তাআলা কুরআনকে নাজিল করেছেন। অনেকেই মনে করেন এটা এই ১৫ই শাবানের কথা বলা হয়েছে, কিন্তু সমস্ত ইসলামী পণ্ডিতগণ, তাফসীরকারগণ একমত যে এই লাইলাতুল মুবারক বলতে আসলে কাদর, লাইলাতুল কদর, অর্থাৎ কোরআন যেদিন নাজিল হয়েছে রমাদান মাসের যে কদরের রাত্রি, সেই কদরের রাত্রির কথাই আল্লাহ তাআলা বলেছেন। কেননা আমরা জানি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই যে লাইলাতুল কদরের কথা আল্লাহ তাআলা বলেছেন, এই কদর আর মুবারক রাত আসলে সেই একই যেটা রমজান মাসে। কাজে এইটার সাথে আসলে আমরা যাতে ১৫ই শাবানকে মিশ্রিত করে না ফেলি, হ্যাঁ হলো, হ্যাঁ গুলিয়ে না ফেলি।
গুলিয়ে না ফেলি।
এবং আরেকটি ব্যাপার হলো কি, অনেকে বলে থাকেন যে এই সময় কবর জিয়ারত করা খুব ভালো, তারপর সামষ্টিকভাবে ইবাদত, এগুলো আসলে কোনো সমর্থন পাওয়া যায় না। তো বাকি থাকলো রোজার কথা। অবশ্যই যে কোনো চান্দ্র মাসের ১৩, ১৪, ১৫ এই ৩ দিন রোজা রাখাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মাফিক সবাই রেখে থাকে। এখন শাবান মাসে এটা অবশ্যই খুব বিশেষভাবে মর্যাদা, কেননা শাবান মাসে রোজা রাখাটাই আল্লাহর রাসূল নির্দেশ করেছেন। তিনি নিজে এটা অনুশীলন করতেন রমজান মাসের প্রস্তুতি হিসাবে। অর্থাৎ এই যে এত লম্বা সময় ধরে আমি রোজা রাখবো রামাদান মাস আসার সঙ্গে সঙ্গে, এটার জন্য উনি নিজের শরীর, মন সবকিছুকে তৈরি করতেন। এই তৈরির জন্য কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল এই শাবান মাসকে পছন্দ করেছেন এবং এই শাবান মাসে তিনি বেশি বেশি পরিকল্পনা করে করে রোজা রাখতেন, যেটা অন্যান্য মাসে কিন্তু ওইভাবে রাখতেন না।
হুম।
কাজে আমরা যদি রোজা রাখি ১৩, ১৪, ১৫, যদিও এগুলো ফরজ তো নয়ই, এটা যার যার সুবিধা অনুযায়ী রাখবে, কিন্তু শুধু ১৫ই শাবানকে যদি কেউ চিন্তা করে যেটা শবে বরাত বলে এটার অনেক সওয়াব হবে বা ওই দিন ওই আমল করলে হবে, এরকম সমর্থনে কোনো হাদিস পাওয়া যায় না। এমনকি অনেকে কোনো নির্দিষ্ট সূরা দিয়ে নির্দিষ্ট সংখ্যক নামাজ পড়েন এই বরাতের বা ভাগ্যের রজনীকে চিন্তা করে। কেউ কেউ আবার কবরকে আলোকসজ্জা করেন, বাসায় আলোকসজ্জা করেন, আবার অনেক সময় হালুয়া রুটি তৈরি করে বিতরণ করা হয় বাসায় বাসায়। এটা কিছুদিন আগেও অনেক বেশি ছিল, এখন কিছুটা কমেছে। এগুলো কোনোটি সওয়াব পাবে, অর্থাৎ ১৫ই শাবানের জন্য বিশেষ সওয়াব নিয়ে আসবে, এই চিন্তা করে যদি কেউ করে, এটা আসলে কোনো সমর্থনযোগ্য হাদিস পাওয়া যায়নি। কাজেই আমাদের মনে রাখতে হবে, আমরা যদি গরিবদেরকে খাওয়াতে চাই, শাবান মাসের যে কোনো দিনই আমরা খাওয়াতে পারি।
একদম।
এটা ১৫ই শাবানকেই শুধু আমরা একটা বেছে নিব, এটা যেন না হয়। কেননা এটা তাহলে কোনো কোনো স্কলার বলেছেন এটা নতুন কিছু উদ্ভাবনের মতো ধর্মের নামে, যেটা আমরা না করাটাই উত্তম। তারপরে কিছু স্কলার বলেছেন যে এই রাত্রিটিকে কেন্দ্র করে কোথাও একত্রিত হয়ে একযোগে নামাজ পড়া, একযোগে একটি বিশেষ পদ্ধতিতে জিকির করা, ইবাদত করা, সারা রাত জেগে নামাজ পড়া, এই ধরনের কোনো রকমের কোনো হাদিসে সমর্থন পাওয়া যায় না। তো কাজে আমাদের কিন্তু খুব খেয়াল করতে হবে যে আমরা যখন আল্লাহ এবং তার রাসূলের নির্দেশিত পথে চলবো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কি কি করেছেন সেটাই কিন্তু আমাদের দেখতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস পাওয়া যায় যে এই রাতে তিনি জান্নাতুল বাকিতে গিয়েছিলেন, এটুকুই।
হুম।
উনি ওনার স্ত্রীকে ডাকতে পারতেন, বা তিনি তো তাহাজ্জুদ সবসময়ই পড়তেন, কাজে ওই রাতেও পড়েছেন, ১৫ই শাবানের রাতেও পড়েছেন, সেটা আমরাও পড়তে পারি যে কোনো রাতেই। অবশ্যই ১৫ শাবান রাতেও পড়বো, যেহেতু উনিও পড়েছেন। কিন্তু ওই সময় তিনি একযোগে সবাই এটি করো ওটি করো ও ধরনের কোনো কিছুই তিনি করেননি। তো এই জন্য ইসলামী পণ্ডিতগণ বলেন আমরা যা কিছু করব আমরা ব্যক্তিগতভাবে করতে পারি, ১৫ই শাবানকে টার্গেট করে নয়, এবং যা কিছু আমি করব সেটা অবশ্যই
সামগ্রিকভাবে শাবান মাসের একটা আমল হিসেবে আমরা করতে পারি। শুধুমাত্র ১৫ই শাবান উদ্দেশ্য করে নয় এবং সমষ্টিগতভাবে নয়।
উদ্দেশ্য করে নয়। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটাই আমাদের মূল বক্তব্য যে এই সুপরিচিত সুন্নাহকে আমরা যেন ভুলে না যাই, যেটা চান্দ্র মাসের ১৩, ১৪, ১৫-তে রোজা রাখতে বলা হয়েছে এবং শাবান মাসকে গুরুত্ব দেয়া হয়েছে অবশ্যই রমজানের প্রস্তুতি হিসাবে। কাজে আমরা শাবান মাসকে সেভাবেই চিন্তা করব, এর বাইরে যেয়ে নয়।
জি। অসংখ্য ধন্যবাদ ব্যাপারগুলোকে ক্লিয়ার করবার জন্য। যেহেতু হাদিসে এর সুস্পষ্ট এবং সরাসরি কোনো কিছু বলা নেই, তাহলে শুধুমাত্র ধারণার উপরে বা নিজেদের মন গড়া এই ঘটনাগুলো আমরা যেন এর শরিক না হই, এর অংশ না হই। আচ্ছা, আপনার আগের প্রশ্নের উত্তরে আপনি বলছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে রমজান মাসের প্রস্তুতি হিসেবে রোজা রাখতেন, একটা প্র্যাকটিস করতেন।
জি,
সেটা তো আমরা জেনে নিলাম। এর সাথেও এই শাবান মাসে বা এই শেষ মাসের যে অর্ধেক সময়টা রয়েছে, রমজানের একেবারেই মুখোমুখি সময়, এই সময় আমরা নিজেদের জন্য কি কি প্রস্তুতি আসলে গ্রহণ করতে পারি?
অবশ্যই এটা আসলে আমি বলবো কি, বাস্তবে এটা খুবই গুরুত্বপূর্ণ মাস। হ্যাঁ, আমরা যদি শুধু শবে বরাত নিয়ে চিন্তা করি এটা কিন্তু সঠিক নয়। যেহেতু পরিকল্পনার মাস, নিজেকে তৈরি করার মাস, কাজে বুঝাই যায় যে তৈরি করার মাস এমন একটি মাসের জন্য যেখানে আমার একটি খুব মানে কি বলবো, সংঘবদ্ধভাবে আমরা কিন্তু একটি প্রশিক্ষণের ভিতর দিয়ে যাই পুরা রমাদান মাসটাই, এবং সুশৃঙ্খলভাবে যেতে হয়।
জি।
এটা কিন্তু সহজ ব্যাপার খুব নয়। কাজে আল্লাহর কাছে বারবার চাইতে হবে রমাদানকে আল্লাহ সহজ করে দিন, এবং এটার পরিকল্পনা হিসেবে আমাদের নিজেদের মধ্যে প্রথমেই জাগ্রত করতে হবে সেই তাকওয়ার অনুভূতিটা আমার কতটুকু আছে, আল্লাহ আমাকে দেখছেন, এই অনুভূতিটা আমার জাগরুক আছে কিনা।
একদম।
যদি না থাকে বেশি বেশি কোরআনের সাথে আমাদের সংযোগ স্থাপন করতে হবে। কোরআন শুধু পড়া নয়, এটা অধ্যয়ন করতে হবে, অর্থসহ তাফসির জানতে হবে, তারপরে কিছু যতটুকু পারি মুখস্থ করতে হবে। এবং আমরা যেখানেই পড়ি না কেন, যেমন নামাজে যেই সূরাগুলো পড়ি সেগুলোর অর্থ যেন আমি বুঝে বুঝে পড়ি, এই প্র্যাকটিসগুলো করতে হবে। কোরআনের সাথে আমার যত যোগাযোগ বাড়বে আমার কিন্তু তাকওয়ার দিকে আল্লাহ তত আমাকে ধাবিত করবেন। কেননা কোরআনের অর্থ সহ পড়ার অর্থই হলো আমার আমলে আমি কি কি করব এটাও কিন্তু কোরআনই বলে দিচ্ছে। এখন আমি আরো চিন্তা করতে হবে আমার মধ্যে কি কি ত্রুটি আছে, এই রমজান আসার আগেই যাতে আমি এগুলোকে ছেড়ে দিতে পারি। বিশেষ করে আমরা অনেকেই আছি আমাদের হয়তো রাগ, এই রাগকে কন্ট্রোল করতে হবে, কেননা সামনে আসছে সংযমের মাস। তারপরে আমি হয়তো খাবার দাবার অপচয় করি, এখানেও আমার সংযম সাধনা করতে হবে, আবার সেই রমাদানের শিক্ষা। তারপরে আত্মশুদ্ধি, আত্মসংযম তো বললামই।
এবং তাকওয়ার জন্য যেটা হবে যে এই যে রাগ, আমার ক্ষমা সুন্দর দৃষ্টি আছে কিনা, এটা আমি নিজেকে বারবার যাচাই করা। ভুল মানুষের হতেই পারে, মানুষ ত্রুটিহীন নয়, কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে এগুলো থেকে আমি যাতে বের হয়ে আসতে পারি। একটি হাদিস আছে, সে তো যথার্থ মুসলিম নয় যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিমরা নিরাপদ নয়। এখন রামাদান মাসে আমার এই রসনা দিয়ে, জিহ্বা দিয়ে আমি গীবত করছি কিনা, কারো কাছে কারো কথা লাগিয়ে ঝগড়া লাগিয়ে দিলাম কিনা, মিথ্যা বলছি কিনা, শত শত কাজ আমরা কিন্তু আমাদের এই রসনা দিয়ে করে থাকি। তারপরে হাত দিয়ে তো করি। এই দুটো জিনিসকে আমি হেফাজত করছি কিনা, আল্লাহকে ভালোবেসে, তার রাসূলকে ভালোবেসে, এটা এখন থেকেই আমার চিন্তা করতে হবে। কেননা যেই যুগে আমরা এসেছি আমাদের কিন্তু সময় বের করাটাই কঠিন। চিন্তার মধ্যে থাকলেও সেটা বাস্তবে আমরা করতে পারি না। আর একটি ব্যাপার আমি বলবো, এখন থেকেই আমাদের, বরং সামনেও আমাদের যে সময় আসবে, আমরা যেন স্ক্রিনে কম টাইম ব্যয় করি। অর্থাৎ স্ক্রিনে আমি যেন সময়ের অপচয় না করি। সময়ের অপচয় মানে কিন্তু আমার হায়াতেরই অপচয়। আমরা এমনভাবে এখানে সময় চলে যায়, অনেক সময় আমরা বুঝতেই পারি না কোন দিক দিয়ে 2 ঘন্টা চলে গেল। তা আল্লাহ মাফ করুন, আমরা যেভাবে ইন্টারনেটে বসি, আমাদের বাচ্চারাও বসে, আমরা আমাদের ইবাদত, আমাদের জিকির বা আমাদের যে তওবা করা দরকার, আল্লাহর কাছে মাফ চাওয়া দরকার, এগুলো সব তখন মাথা থেকে চলে যাবে। শয়তান খুবই খুশি হবে। কাজে যত আমি স্ক্রিন টাইমটা কমিয়ে আনতে পারবো, অবশ্যই স্ক্রিনে আমরা বসবো, অডিও কোরআন শুনবো, আমরা লেকচার শুনবো, তারপর দরকারি যে কাজগুলো ওগুলো করবো। এর বেশি হলেই কিন্তু এটার মধ্যে এক ধরনের, আমি কি বলবো, আসক্তি হয়ে যায়, যেটা মানুষকে অবশ্যই ইবাদত থেকে দূরে সরায়, আল্লাহ এবং তার রাসূলের স্মরণ থেকেও দূরে সরায়। এমনকি শারীরিকভাবেও সমস্যা হয়, কিন্তু ঘাড় পিঠ সবই ব্যথা করে। তার কাজে আমাদের খুব খেয়াল রাখতে হবে।
একদম।
এবং এই পরিকল্পনা আমরা নেই যে আমরা পরিবার সহ আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিব। সেজন্য বাচ্চাদেরকে উৎসাহ দেওয়া, একটু উৎসব উৎসব আমেজ আনা, এটার জন্য কি প্ল্যানিং করা যায়, বাচ্চাদেরকে ছোট ছোট হাদিস সিলেক্ট করে রাখি এখনই, ছোট ছোট দোয়া কি শিখাবো এটাও সিলেক্ট করে রাখি। তারপরে বাসায় আমরা তাদেরকে দিয়ে আগেই বলে রাখলাম যে তোমরা এভাবে এভাবে বিষয় নিয়ে ছোট ছোট জিনিস শিখে রাখো। আমরা রামাদানে ইফতারের আগে সবাই টেবিলে বসে একসাথে এগুলো পড়বো এবং শেষে মোনাজাত করে আমরা ইফতার করব। এই জিনিসগুলো যদি আমরা শেখাতে পারি, কারণ বর্তমানে বাচ্চারাও কিন্তু খুবই, আমি কি বলবো, ঠিক মিশতে জানে না, অনেক সময় মুখ ফুটে অনেক সময় বলতে জানে না।
হুম।
হ্যাঁ, অনেক অনেক তাদের মধ্যে জানার আকাঙ্ক্ষা, কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারে না। তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আমরা হতে যেও অনেক বাধার সম্মুখীন হই। তো এগুলো এই রমজানে সব আল্লাহ তাআলা আসলে দূর করে দিন। আমরা ইসলামের ধারক বাহক হই এবং বাচ্চাদেরও যেন সেভাবে তৈরি করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন। আমাদের প্রতিটি পরিবারে অনেক অনেক আল্লাহ তাআলা বারাকা দিন এবং আমাদের প্রত্যেকের মনকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দিন। এবং এই হেদায়েতটা আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
ইনশাআল্লাহ।
শুধু আমি চেষ্টা করলেই হবে না, একমাত্র আল্লাহ তাআলাই হেদায়েত দিতে পারেন।
অবশ্যই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। আজকের এই বিশেষ আয়োজনটি সত্যিই প্রয়োজন ছিল এবং আসন্ন রমজানে সত্যিই আমরা প্রতিদিনকার মতোই একটা বার অন্তত আপনার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই। আজকে সেই দাওয়াত আপনাকে দিয়ে রাখলাম। ইনশাআল্লাহ আমরা একত্রিত হব।
ইনশাআল্লাহ।
আর আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আমিন, আমিন। ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলছিলাম আজকের এই বিশেষ দিনে। নিউইয়র্ক সময় এখন সকাল ১০টা বেজে ৪৬ মিনিট, বাংলাদেশ সময় রাত ৯টা বেজে ৪৬ মিনিট। সবাই কিন্তু বাংলাদেশে যারা আছেন তারা কিন্তু এই বিশেষ রজনী অনেকেই পালন করছেন। তবে একটা বিষয় বলবো, আপনি রমজানের প্রস্তুতি হিসেবে নিজের মনকে সেভাবেই বুঝিয়ে নিন যে আমি রমজানের জন্য নিজেকে প্রস্তুত করছি। আজকে আপনি একটু রাত ইবাদত করলেন, আপনি তাহাজ্জুদ পড়লেন, এই প্র্যাকটিসটা আপনি রমজানের আগ পর্যন্ত করুন, কারণ রমজানে আপনার জন্য সহজ হয়। অবশ্যই আপনি ইবাদত করবেন, কেন করবেন না? আমরা অনেকেই আছি আমরা ফরজ ইবাদতগুলোকে না করে নফলের দিকে বেশি দৌড়াচ্ছি। এখানে কিন্তু আমরা আমাদেরকে একটু কারেকশন করতেই পারি। আমাদের সবার জন্য প্রতিটা দিন খুব সুন্দর হোক, প্রতিটা দিনে আমরা যেন আল্লাহ তাআলার রহমত থেকে, বরকত থেকে কোনোভাবে বঞ্চিত না হই, সেটাই আমাদের প্রত্যেকের জন্য দোয়া রইল। সবাই খুব ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, এটাই দোয়া। শেষ করছি আজকের এই Special Live লাইলাতুল বরাত রমজানের প্রস্তুতি এই শিরোনামে আজকের আয়োজনটি আপনারা এতক্ষণ দেখছিলেন। আমাদের সাথে আলোচনায় ছিলেন ডক্টর নাসিমা হাসান। আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো আয়োজনে এবং অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবার জন্য আবারও চলে আসবো। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।